হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছে। আমার ভিডিওটা আপনাদের ঘরে ভালো লাগবে কি সেটা আমি জানি না। তো আমার এই নিউ ব্লগ, এই প্রথম ব্লগ থেকে নিয়ে চালু করছি আমি আমার ইউটিউব চ্যানেল। তো প্রথম থেকে নিয়ে কিছু স্যাড ব্লগ এটা, মানে প্রথম থেকে নিয়ে আমার জীবন কাহিনীটা বলবো। মানে জীবন কাহিনীটা এমন গার্লফ্রেন্ডকে নিয়ে, মানে আমি যে মেয়েটাকে ভালোবাসি ও মেয়েটা নিয়ে আর আমার নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। তো মেয়েটাও আমাকে ভালোবাসে, আমিও মেয়েটাকে ভালোবাসি, কিন্তু এখানে কিন্তুর মানেটা হচ্ছে মেয়েটার ঘরে বাড়িতে, মানে যখন কোনো মেয়ে কোনো ছেলেকে ভালোবাসলে মেয়ের বাপ মাকে যখন বলে আমি একটা ছেলেকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করব, কিন্তু মেয়ের বাপ মা রাজি হচ্ছে না। তো মেয়েটাকে অনেক মারধর অনেকই করেছে, বলে আমি তোর বিয়ে ওখানে দেবো না, আমরা যেটা দেখে দেবো সেখানেই তোকে বিয়ে করতে হবে। তো বাট মেয়েটা রাজি হচ্ছে না, আমাকে ছাড়া মেয়েটা কাউকে বিয়ে করবে না। তো এখানে কথা একটা দেখা যাচ্ছে, মানে মেয়ের খুশি বাপ মা দেখবে না, মানে মেয়ের খুশি বাপ মা দেখবে না, তো মেয়ের মরা মুখ দেখবে, তো মেয়ের সাথে মেয়ের পছন্দ মানুষের সাথে বিয়ে দেবে না, এরকমই কথাটা হচ্ছে।
ريمكس الكاتب الصغير شيلبي على يوتيوب.
আমার গার্লফ্রেন্ডকে বলছে ওর বাড়ির লোকেরা, তুই মরে যা, কিন্তু ওই ছেলের সাথে তোর সাথে বিয়ে দেবো না আমরা, কিন্তু আমরা যেখানে দিচ্ছি সেখানে করতে হবে বিয়ে। তো আমি একটা কথাই বলেছি ওদের ঘরে যে সেখানে কি আপনারা যে ঘর সংসার করবে ছেলেটার সাথে, না আপনার মেয়ে করবে? তো আমাকে উল্টো পাল্টা অনেক কথাই বলেছে, বলে ভুলে যাও আর যাও, দুবার না ফোন ফোন করো। আরে ভাই, এইটা দিয়ে তো ভালোবেসেছি, কী করে ওকে ভুলতে পারবো বলো?
আর মেয়েটা, আমি এই একটা কথা বলেছি যে আমি সব বন্ধ করে দেবো, কিন্তু আপনার মেয়ে বেঁচে থাকবে তো? না আপনার মেয়ে আপনাদের পছন্দ ছেলের সাথে বিয়ে করবে। তো বলার পরে আমাদের কথা হয়েছিল নি, 2 হপ্তার মতন কথা হয়েছিল নি। তো আবার কথা হচ্ছে, এখন কথা হচ্ছে, আমি মেয়েটাকে বলেছিলাম, মানে আমার গার্লফ্রেন্ডকে বলেছিলাম যে চলো আমরা পালিয়ে যেয়ে বিয়ে করি, কে সমাজ কী বলবে, লোক কী বলবে, সে পরে দেখা, ফ্যামিলি মানবে না, 1 বছর 2 বছর 20 বছর মেনে নেবে, কিন্তু চলো বিয়ে করে ফেলি। কিন্তু মেন একটাই, আমি নিয়ে আসবো কী করে, আমি নিয়ে আসবোটা কী করে? তো আমার হাত বাঁধা, মেয়েটাকে বাড়ি থেকে বেরোতে দেয়নি।
الكاتب الصغير شيلبي.
তো আমি মেয়েটাকে এক কথাই বলেছি যে যাই করুক, যে যাই বলুক, আমাকে কোনোদিন ছেড়ে যেও না। আমি একে তো তোমার টেনশানে শেষ হয়ে আছি, আর তুমি এদিন ছেড়ে চলে যাও, আমি কীভাবে থাকবো? বলার পরে অনেক কিরে খায় তারপরে রাখা হয়েছে। আমার গার্লফ্রেন্ড সুইসাইডই করতে হয়েছিল, জানও দিতে যাচ্ছিল, আমার কথা ভেবে জানটাও দিতে যাচ্ছে। এবার আমি ওর সাথে গাদ্দারিটা করবোটা কী করে? কথা যুক্তি আছে তো রে। তো আমি ছেলেটার, মানে আমার গার্লফ্রেন্ডের বাপকে বলেছিলাম যে আপনার মেয়েকে বিয়ে করতে গেলে কী কী লাগবে, মানে কেমন যোগ্যতা লাগবে, কত টাকা লাগবে আপনার মেয়েকে বিয়ে করতে গেলে। তো বলে টাকা ফাকা কিচ্ছুই লাগবে না, আমরা বিয়ে দেবো না ওখানে, বুঝলে। এবার আমার একটাই উদ্দেশ্য, আমি কিছু করব, আমি দেখাবো আমার গার্লফ্রেন্ডের বাপকে আর গার্লফ্রেন্ডের মাকে যে তোর মেয়ে ভুল ছেলের সাথে ভালোবাসা করেনি। তো এবার আপনাদের হাতে গড়া, আপনারা একটু এদিন সাপোর্ট করেন আমার এই চ্যানেলটাকে, আমাকে লাইক কমেন্ট শেয়ার করে তিনি একটু আগে বেড়ে দেন, তো একটু সুবিধেই হবে, অনেকই ভালো হবে আল্লাহর রহমতে। তো আমরা দুজন দুজনকে অনেক অনেক ভালোবাসি, আল্লাহকে সাক্ষী করে আমরা ভালোবেসেছি। আমাদের যতই কষ্ট হোক, আমরা আল্লাহকে একটা কথা জানাই যে আল্লাহ যতই পরীক্ষা নাও, যতই কষ্ট দাও, কিন্তু আলাদা করুনি আমাদের। আমরা অনেক আল্লাহর উপরে ভরসা রেখে দুজন দুজনকে ভালোবেসেছি, হাতে হাত রেখেছি। দিয়ে তো অনেক কথা আছে আমার, এখনও কাহিনী শেষ হয়নি, কাহিনী এখন অনেক বাকি আছে। এই স্যাড ব্লগ এখনও অনেক ব্যাপার আছে, তো নেক্সট ব্লগে বলবো আবার, পরে এখন আবার আসবো আমি ব্লগে, তখন বলবো। তো আরেকটা কথা, মেয়েটা এমনকি মেয়েটা আব্বা মাকে ভাই বোনকে সবাইকে বলেছে যে আমি আমার দেহ একজনকে ছাড়া আমি আর কজনকে দেখাবো। মানে বাংলাদেশের লিমা আর তোমার সোহাগ ভাইকে সবাই চেনেন, তো ওদের যেমন কাহিনিটা ঘটে, ওরা মিলন হয়েছে, অনেক কিছু কষ্ট করে আল্লাহ ধরে মিলেছে, তো ওইরকমই আমাদেরও কেস চলছে, ঠিক আছে। এবার মানে আল্লাহ ওদের ঘরে মিলন করে দিয়েছে, আমাদের এখন পরীক্ষা চলছে, এখনও মিলন হয়নি।
ريمكس الكاتب الصغير شيلبي على يوتيوب.
তো দোয়া করবেন, আপনাদের কাছে একটাই আশা, একটু দোয়া করবেন আমাদের দুজনের জন্যে, যেন কিছু করতে পারি, আর আমার গার্লফ্রেন্ড যেন মিলনটা যেন হয়ে যায়, যেন বিয়েটা যেন করে নিতে পারি ওকেই। একটু দোয়া করবেন, আপনাদের কাছে এইটাই আশা, আর কিচ্ছু চাওয়ার নেই। আর আমার এই ব্লগটা যদি ভালো লাগে, তবে আমি বেইনে বেইনে বলছি না, আমি হকিকত দিল থেকে বলছি আমি। আমাদের সাথে এটা ঘটতেছে আজও পর্যন্ত, আজকেও ঘটেছে। আজকেও মেয়েটা আমাকে ফোন করে মানে এত কান্নাকাটি করে, আমার চোখ থেকে পানি বেরিয়ে পড়ে। খুব কষ্ট হয় যখন আমার গার্লফ্রেন্ড কান্না করে, আমাকে সব উনি বলে। তাই আপনাদের একটাই আশা, একটু দোয়া করবেন আমাদের দুজন দুজনের জন্যে। আর আমার এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আমাদের একটু সাপোর্ট দরকার, দুজন দুজনকে একটু সাপোর্ট দরকার, বুঝলেন? ঠিক আছে ভাই, তো নেক্সট ব্লগে বলবো। তো আজকে মতন ব্লগ এখানেই শেষ। আবার মানে যখন আবার একটু বড় কাহিনী একটু আসবে আমার গার্লফ্রেন্ডের বাড়ি থেকে, আপনাদের কাছে আবার আমি তুলে ধরবো, কথা দিলাম আপনাদের আমি। খালি একটাই কথা, একটু দোয়া করবেন আমাদের জন্য প্লিজ, এইটাই চাওয়া। বাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের দুজন দুজনের জন্য।